Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। তোমাদেরকে আমি পই পই করে বলেছিলাম যে তোমাদের এক্সাম ডেট কিন্তু চলে এসছে সামনে, তোমরা ভালো করে পড়াশোনা করো, নিজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট দাও। যারা কথা শুনিসনি তারা কিন্তু ওর মরবি। সামনেই তোমাদের এক্সাম ডেট ডিক্লেয়ার হয়ে গেছে, ঠিক আছে? আমি লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো পিআরবি বোর্ড যেটা তোমাদেরকে পাঠিয়েছে, ঠিক আছে? তার আগে তোমাদেরকে আমি বলি একটা জিনিস মাথায় রেখো, ছেলে হয়ে জন্মিয়েছ ভাই, তোমাকে ইনকাম করতেই হবে, কিচ্ছু করার নেই ভাই। ছেলেদের যার দুটো জিনিসের সম্মান নেই ভাই, বেকার ছেলে আর WBP পরীক্ষা কোন মাসে, ঠিক আছে? সর্বপ্রথম জেনে নাও পুলিশ পরীক্ষা সম্ভাব্য ডেট। সম্ভাব্য বলছি কেন এই কারণেই, কারণ পিআরবি মাঝে মাঝে চেঞ্জ করে, এই জন্য খারাপ লাগে, ঠিক আছে? WBP পরীক্ষা কোন মাসে, kp কনস্টেবল পরীক্ষা কোন মাসে, এ টু জেড সব বলবো, ঠিক আছে? দেখো, kp কনস্টেবল পরীক্ষা কোন মাসে, wbpsi কোন মাসে। wbpsi তোমাদের অক্টোবরের পনেরো তারিখের আগে হতে চলেছে। wbpsi এতদিন দু বছর ধরে যারা বসে আছো একটা এক্সামের জন্য, এবার তোমাদের মাথায় গামছা পরে নেমে পড়তে হবে ভাই, আর সময় নেই বসে থাকার, সময় শেষ হয়ে গেছে, এবার কিন্তু পড়তেই হবে, এটাই লাস্ট সুযোগ ভাই। একটা কিছু তো করতে হবে জীবনে, অনেক লাথি ঝাঁটা খেতে হয়েছে, অনেক অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয়েছে, অনেক কথা শুনতে হয়। এমন এমন হয় নিজের বাবা মাও অনেক সময় তার ছেলে মেয়েকে দূরে সরিয়ে দেয় যখন তাদের ইনকাম থাকে না। ভাই একটু নিজের প্রতি একটু বিবেক দিয়ে ভাবো, দিয়ে নিজের পড়াশোনাটা করো, ঠিক আছে? সামনেই তোমাদের এক্সাম। আর WBP পরীক্ষা কোন মাসে, এটা তোমাদের নভেম্বর ফার্স্ট উইকের মধ্যে হয়ে যাবে। আর kp পরীক্ষাটা তোমাদের জানুয়ারি মাসে হয়ে যাবে। বুঝাতে পেরেছি? তোমাদের রিক্রুটমেন্ট কিন্তু দু হাজার ছাব্বিশেই কমপ্লিট হয়ে যাবে, বারবার বলছি। যদি তোমরা কোনো গাইড চাও অবশ্যই আমাকে জানিও, আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব, ঠিক আছে? আমার একটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, সে নাম্বারে তো যদি কোনো কোয়ারি থাকে, জানা থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে করো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করো, আমি অবশ্যই ট্রাই করব তোমাদেরকে সাপোর্ট করার। ষাট তিয়াত্তর এই নাম্বারটা তোমরা অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? আর যারা আপডেট থাকতে চাইছো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও, আমি ওখানে সব কিছু আপডেট দিই, ঠিক আছে? চলো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই সেই পিডিএফটা। চলো, এই যে দেখতে পাচ্ছ এবার, এই দেখো দেখো tentative date preliminary examination recruitment post of sub inspector arm branch and sub inspector arm branch, দেখছো বারো দশ দু হাজার পঁচিশ তোমাদের এক্সাম ডেট ডিক্লেয়ার করে দিচ্ছে। Final final combined competitive exam recruitment post of sub inspector unarmed branch, sub inspector arm branch, এটা সার্জেন্ট কলকাতা পুলিশ তোমাদের এক্সাম হবে।
আর দেখাচ্ছি দাঁড়াও, written exam of W B constable যেটা, ঠিক আছে, তোমাদের এই দেখো তিরিশ এগারো দু হাজার পঁচিশ মানে ডিসেম্বরে নভেম্বর হতে চলেছে। Preliminary exam of constable and lady constable Kolkata police, তোমাদের জানুয়ারি মাসে কিংবা ফেব্রুয়ারি মাসেই তোমাদের এক্সামটা হয়ে যাবে। বোঝাতে পেরেছি? সো মাথায় গামছা বেঁধে লেগে পড়ো, হান্ড্রেড পার্সেন্ট দাও, পড়ো, নিজের প্রতি হান বারবার বলছি কনসেন্ট্রেট ধরে রাখো, কনসেন্ট্রেট করো নিজের পড়া পড়ার প্রতি।